একসাথে লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে সুন্দরী মেয়েরা। কেউ কেউ রূপচর্চা করছেন, কেউ আবার নিজেদের পোশাক আশাকের সঙ্গে স্বর্ণালংকার ঠিক করে নিচ্ছেন। মনে হতে পারে হয়তো তারা কোনো সুন্দরী প্রতিযোগিতায় নেমেছে। আদতে তা নয়। অবাক করার মতো বিষয় যে নতুন সঙ্গী খোঁজার জন্য তাদের ওই হাটে তুলেছেন তার মা বাবারা। ইউরোপের সমৃদ্ধশালী দেশ বুলগেরিয়ার স্টারা জোগরা শহরের একটি উন্মুক্ত মার্কেটের চিত্র এটি। রোমা সম্প্রদায়ের গরিব মা বাবারা তাদের মেয়েদের হাটে তোলেন। এজন্য মেয়েদের বিয়ের সব খরচ মা বাবাকে দিয়ে থাকে ওই সম্প্রদায়ের একটি ইউনিয়ন। যুবকরা কনে পছন্দ করতে আসেন ওই হাটে। এ সময় তার পরিবারের সদস্যরাও উপস্থিত থাকেন সেখানে। উপস্থিত মেয়েদের মধ্যে থেকে কনে পছন্দ করেন ছেলেরা। পরে পরিবারের পছন্দ ও সম্মতিতেই বিয়ে হয় তাদের। এক বছরে চারবার কনে হাট বসানো হয়। রোমান জকের কৃপা পাওয়ার আশায় ধর্মীয় ছুটির দিন এবং বসন্ত গ্রীষ্মে ওই হাট বসানো হয়। হাটে আসা যুবক যুবতীরা শুধু খোশগল্প করারই সুযোগ পায় না, নিজেরা ম্যাচ মেকারের ভূমিকাও অবতীর্ণ হয় তারা। কনজারভেটিভ সম্প্রদায়ের যুবক যুবতীরা এই সুযোগে একে অন্যকে ধরে নাচেন, গান গায়, নানা ফুর্তিতে মেতে ওঠেন, ছবিতে পোস্ট, এমনকি হালকা পানীয় পান করেন তারা। তাম্রলিপির যুগ থেকে ঐতিহ্যগতভাবে এভাবেই মেয়েদের বিয়ে দিয়ে আসছেন বুলগেরিয়ার প্রাচীন রোমা সম্প্রদায়ের পরিবার। তবে এক মেয়ের বিয়ের পিছনে ২,৫০০ থেকে ৪,৫০০ পাউন্ড খরচ করতে হয় সম্প্রদায় ইউনিয়নকে। নিজেদের ঐতিহ্যগত রক্ষার কথা ভেবে এভাবে নিজেদের সন্তানদের হাটে তুলছেন পিতামাতারা। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।